অভিযান, এসএসসি ভবনে ডেপুটেশন প্রদান, নবান্নে ডেপুটেশন প্রদান। এরপর এবার একদিনের জন্য অর্থাৎ 24 ঘন্টার জন্য অনশনে বসছেন শিক্ষক শিক্ষিকারা। 2016 সালে প্রকাশিত প্যানেলে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের কর্মজীবন এখন অনিশ্চয়তা। তাদেরও কি থাকবে চাকরিটা? এই উত্তর এখন খুঁজে বেড়াচ্ছেন তারা। ইতিমধ্যেই ধর্মতলায় হোয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করছেন তারা। 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি রয়েছে। এই শুনানিতে কোনোভাবেই যাতে 2016-র প্যানেল বাতিল না করা হয়, এই দাবি নিয়ে তাদের অবস্থান বিক্ষোভ। হাইকোর্টের তরফ থেকে 2016 প্যানেল বাতিল নির্দেশ দেওয়া হয়েছে। তারপরেই মামলা যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে এই নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হয়। তারপরে গত শুনানিতে দেখা যায় রাজ্য সরকারের আইনজীবী জানান যোগ্য ও অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব। তবে বিচারপতির আশঙ্কা, যেখানে ওএমআর সিট নেই, কোনো হার্ড ডিস্ক নেই, সেখানে কিভাবে সম্ভব? তাই শিক্ষক শিক্ষিকারা চাইছেন ইতিমধ্যেই সিবিআইয়ের তরফ থেকে যে তালিকা পেশ করা হয়েছে যোগ্য অযোগ্যদের নিয়ে, সেই তালিকায় মান্যতা দিক রাজ্য সরকার এবং যারা যোগ্য এবং যারা অযোগ্য তাদের পৃথকীকরণ করা হোক, যোগ্যদের সসম্মানে চাকরি বহাল রাখা হোক এবং অযোগ্যদের চাকরি বাতিল করা হোক। ইতিমধ্যেই তাদের দাবি নিয়ে একাধিক কর্মসূচি করেছেন তারা। এদিন তারা দণ্ডিকোটে ভারতীয় সংবিধান পুষ্পে মাল্যদান করে তারা তাদের অনশন কর্মসূচি শুরু করেন।
ন্যায় বিচার না পেলে আমরা এই জায়গা থেকে উঠবো না। ন্যায় বিচারের জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে। আরে ডক্টর বি আর আম্বেদকরকে জানাই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের থেকে প্রণাম, প্রণাম। ডক্টর বি আর আম্বেদকরকে জানাই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের থেকে প্রণাম, প্রণাম। ভারতীয় সংবিধানকে জানাই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের থেকে প্রণাম, প্রণাম।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।